বলো তো, এই প্ল্যানটা কার? এজন্য আমার খুবই দৃঢ় বিশ্বাস, এই জমিনে যেহেতু শহীদ আমিরে জামাতের রক্ত ঝরেছে, শহীদ সেক্রেটারি জেনারেলের রক্ত ঝরেছে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, অসংখ্য নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, অসংখ্য লক্ষ লক্ষ নেতাকর্মীকে মিথ্যা মামলা দিয়ে জেলখানায় আটক করে রাখা হয়েছে। এই জমিনকে আল্লাহ তাআলা বাতিলের হাতে ছেড়ে দিবেন না ইনশাআল্লাহ। এই জমিন আগামী দিনে ইসলামী আন্দোলনের নেতৃত্বে আসবে ইনশাআল্লাহ। আমাদের প্রস্তুতি এখনও সম্পূর্ণ হয় নাই আমরা মনে করছি, কিন্তু আল্লাহ তাআলা বলতেছে, বেটা প্রস্তুতি তাড়াতাড়ি নে, আমি তোদের হাতে ক্ষমতা দিয়ে দেবো ইনশাআল্লাহ। আমি সারা দেশেই আমরা যখন এই মাথায় ক্যাপ লাগাইয়া আর মাস্ক পরে সফর করতাম, লোকেরা জিজ্ঞাসা করতো, নারী পুরুষ সবাই, শিবিরের লোকেরাও, যে খান ভাই আর কতদিন? আমি তখন কোরআনের একটা আয়াত বলতাম, ওলা ইয়াহসাবান্নাল্লাযীনা কাফারু আন্নামা নুমলি লাহুম খায়রুল লিআনফুসিহিম ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়ালাহুম আযাবুম মুহিন। আল্লাহ তাআলা বলছেন যে আমি কাফেরদেরকে কিছু সময়ের জন্য আমি তাদেরকে কি দিছি? অবকাশ দিছি, স্বাধীনতা দিয়ে দিছি। এই স্বাধীনতা যেন তারা নিজেরা নিজেদের জন্য কল্যাণকর মনে না করে। ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমান, আমি সুযোগ এ কারণেই দিয়েছি যাতে করে অপকর্মের বোঝা যেটা বাকি আছে এটা যাতে পুরো করে নিতে পারে। ওয়ালাহুম আযাবুম মুহিন, তাদের জন্য খুবই অপমানজনক শাস্তি অপেক্ষা করছে। সেটা হয়েছে না? বলো হয়েছে কি না? হয়েছে। হ্যাঁ করছো? হাসিনাও মনে করে নাই। বাংলাদেশের রাজনীতিবিদ যারা আছে, এই যে এখন অনেকেই খুব লম্বা লম্বা কথা কইতেছে না, কালকে এক জায়গায় বলতেছিলাম, খুবই গুরুত্বপূর্ণ জায়গায় সরকার যারা চালায় এরকম কয়েকজন ছিলেন। তা আমি সেখানে বলতেছিলাম যে এখন তো অনেকেই লম্বা লম্বা কথা বলতেছে যে কোনো সংস্কারের দরকার নাই, এখনই ইলেকশন দিতে হবে, পারলে কালকে হলেই ভালো হয়। এ বাহাদুররা কে কি করছে সব আমাদের, আমরা চুপচাপ আছি, কিছু কইতেছি না, বলা শুরু করলে আর থামবো না। জি। সম্মানিত প্রিয় সাথী ভাইরা, ইসলামী ছাত্র শিবির বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে একদল সৎ, দক্ষ, যোগ্য, চরিত্রবান নেতৃত্ব জাতিকে উপহার দেওয়ার জন্য। কি কথা ঠিক আছে? বাংলাদেশের সামগ্রিকভাবে সমাজের যে চিত্র, এই দেশে সম্পদের কোনো অভাব নেই। অভাব হলো সৎ, দক্ষ, দুর্নীতিবাজ, দুর্নীতিমুক্ত নেতৃত্বের অভাব। সেই অভাব পূরণ করাটাই হলো শিবিরের প্রধান কাজ। এবং আলহামদুলিল্লাহ শিবির সে কাজটা যথারীতি অব্যাহত রেখেছে। এবং শিবিরের লোকেরা বাংলাদেশের এমন কোনো অফিস আদালত নাই যেখানে শিবির নাই। কি ঠিক আছে কি না? সচিবালয় থেকে শুরু করে মাঝখানে আমার সাথে কথা হচ্ছিল একজন লেফটেন্যান্ট জেনারেলের, উনি একজনের কথা বলতেছিলেন যে সে শিবির করছে, এই জন্য তার প্রমোশন আটকায় দিছে। উনি বুঝাতে চাচ্ছিলেন যে আমি আপনাদের পক্ষেই ছিলাম আর কি। তা আমি তো যাই হোক, অনেক কথা হয়েছে, সেটা আলাদা জিনিস। তো এই জন্য যেটা বলার জন্য এটা বললাম যে শিবির বাংলাদেশের অফিসে, আদালতে, ব্যবসা বাণিজ্যে, গ্রামে গঞ্জে, নগরে সর্বত্র শিবির আছে। আলহামদুলিল্লাহ। হয় শিবির, না হয় প্রাক্তন শিবির। কি ঠিক আছে? হয় শিবির, না হলে প্রাক্তন শিবির। কিন্তু এই দেশের একটি দুর্নীতিমুক্ত সমাজ গঠনের জন্য যে পরিমাণ লোকের প্রয়োজন, সেই পরিমাণ লোক আমরা এখনও তৈরি করতে, কি এটা কি আমার সাথে একমত তোমরা? খুব তোমরা লক্ষ্য করে দেখছো, বাংলাদেশের মানুষ কিন্তু ইসলামের পক্ষে এবং চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, নৈরাজ্য মুক্ত, দুর্নীতিমুক্ত নেতৃত্ব জাতিকে উপহার দেওয়ার জন্য এই জাতীয় চাঁদাবাজি, সন্ত্রাস, নৈরাজ্য, দুর্নীতি এর থেকে জাতি বাঁচার জন্য একটি নতুন সমাজ ব্যবস্থা চায়। নতুন বাংলাদেশ যেটা 5ই অগাস্ট জুলাই বিপ্লবের মধ্য দিয়ে তৈরি হয়েছে, এই বাংলাদেশে মানুষ এখন একটা নতুন কিছু দেখতে চায়। সেই নতুন সমাজ ব্যবস্থা জাতিকে উপহার দেবে এই দেশের ইসলামী আন্দোলন ইনশাআল্লাহ। আর সেই সমাজের নেতৃত্ব দেবে ইসলামী ছাত্র শিবির ইনশাআল্লাহ। ঠিক আছে? সেই হিসাবে আমি তোমাদের জন্য কয়েকটি কথা বলতে চাই।
এক নাম্বার কথা হলো, শিবির মানেই কি? ছাত্র। শিবির মানেই ছাত্র। শিবির মানেই ভালো ছাত্র। কি ঠিক আছে কি না? এক নাম্বার হলো শিবির মানেই ছাত্র, শিবির মানেই ভালো ছাত্র, শিবির মানেই ভালো মানুষ, শিবির মানেই বাপ মায়ের সুসন্তান, শিবির মানেই আগামী দিনে এই বাংলাদেশ বিনির্মাণের নেতৃত্বদানকারী সংগঠন। তাহলে শিবিরের পরিচয় কতগুলি? হ্যাঁ, এই জন্য এক নাম্বার হলো শিবিরের সাথে আমরা যারা জড়িত আছি, নাম্বার ওয়ান, আমাদেরকে ভালো ছাত্র হতে হবে। এই পয়েন্টে কোনো আপোষ নাই। ক্লাসের ফার্স্ট বয় যদি শিবির করে, তাহলে বাকিদেরকে আর বেশি দাওয়াত দিতে হবে? সবসময় দেখবে ফার্স্ট বয় কেন্দ্রিক ছাত্রছাত্রীদের একটা আনাগোনা থাকে। তোমরা কি আমার সাথে একমত? আমি তোমাদের শহরের প্রোগ্রামে একটা কথা বলছিলাম, তোমরা ওখানে ছিলা কিনা। আমাদের সময় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমার আসাদুজ্জামান নামে একজন সাথী ছিল। সে মিছিলে, মিটিংয়ে, মারামারি, দরাদরি সব জায়গায় সামনে, আবার ক্লাসেও সামনে। Matric, intermediate, normal second division, অনার্সে সে রেকর্ড পরিমাণ নাম্বার পেয়ে ফার্স্ট হল। মাস্টার্সে যখন সে পড়ে, ডিপার্টমেন্টের যারা খুব জানো টিচার, তারাও কোনো বিষয়ে যখন, আজকে ম্যাথমেটিক্সের ছাত্র ছিল সে, আজকে যেত বলতো যে আসাদের কাছে যাও, মানে তার ছাত্রকে দেখায় দিত যে ওর কাছে গেলে পরে তোমরা কি পাবা, সমাধান পাবা। মাস্টার্সে সে রেকর্ড পরিমাণ নাম্বার পেয়ে ফার্স্ট ক্লাস ফার্স্ট হইল। এরপরে তোমার শিক্ষক হওয়ার জন্য তো 4 ফার্স্ট ক্লাস লাগে, ওনার ফার্স্ট ক্লাস কয়টা হয়েছে? হ্যাঁ, দুইটা। ফার্স্ট হয়েছে ঠিকই, কিন্তু ফার্স্ট ক্লাস কয়টা? দুইটা। ভাইস চ্যান্সেলর কিন্তু জামাতপন্থী লোক ছিল না, তারপরেও বলল যে চেয়ারম্যান সহ ডিপার্টমেন্টের যে আসাদকে যদি শিক্ষক হিসেবে না নেওয়া হয় তাহলে এই বিশ্ববিদ্যালয়ে খামখুটাকে শিক্ষক হিসাবে নিতে হবে। পরে উনি এখন তো ফুল প্রফেসর, পিএইচডি করছে, অনেক কিছু করছে। আমি এটার দ্বারা আসাদের উদাহরণ, এই কারণে আমি অনেক জায়গায় আসাদের উদাহরণটা দিচ্ছি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যেও আমি আসাদের উদাহরণ দিচ্ছি এই কারণেই যে সেকেন্ড ডিভিশন পাওয়া ছাত্র ফার্স্ট হইতে পারে, সেকেন্ড ডিভিশন পাওয়া ছাত্র বিশ্ববিদ্যালয় শিক্ষক হইতে পারে। এটা হলো কিভাবে? উনি মিছিলে যেমন অ্যাক্টিভ ছিলেন, মারামারিতেও অ্যাক্টিভ ছিলেন, আবার পড়াশোনায়ও অ্যাক্টিভ ছিলেন, ক্লাসেও অ্যাক্টিভ ছিলেন, মানে সর্বদাই তিনি অ্যাক্টিভ। আমি শিবিরকে বলবো, শিবিরের সবাইকেই পড়াশোনায় অ্যাক্টিভ হতে হবে, সাংগঠনিক কাজেও অ্যাক্টিভ হতে হবে, লড়াইয়ের ময়দানেও অ্যাক্টিভ হতে হবে, পড়ার টেবিলেও অ্যাক্টিভ হতে হবে। আমরা সব জায়গায় থাকব অ্যাক্টিভ, আমরা সব জায়গায় থাকব এক নাম্বার ইনশাআল্লাহ। এ হলো এক নাম্বার কথা। দুই নাম্বার যে অনুরোধটা আমি তোমাদেরকে রাখতে চাই সেটা হলো, আমাদের এই সমাজ, এই ঘুণে ধরা সমাজ ব্যবস্থা আমরা ভেঙে ফেলবো ইনশাআল্লাহ। নতুন সমাজ আমরা গড়ে তুলব। সেই নতুন সমাজ হবে ইসলামী আধুনিক সমাজ ইনশাআল্লাহ, আধুনিক ইসলামী সমাজ। সেই সমাজের নেতৃত্বের জন্য যার যার জায়গা থেকে আমাদেরকে নেতৃত্বের উপযোগী করে নিজেকে গড়ে তুলতে হবে। পারা যাবে? আজকে যিনি স্কুলের ছাত্র, শিবিরের সাথী, তিনি আগামী দিনে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হবেন না, এটা কি বলা যায়? হ্যাঁ, বলা যায়। আজকে যিনি স্কুলের সাথী তিনি আগামী দিনে বাংলাদেশের এমপি হবেন না, একথা কি বলা যায়? বলা যায় না। এজন্য আমাদের চেষ্টা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। তিন নাম্বার, বাংলাদেশের সবচাইতে বড় সংকট নৈতিকতার সংকট। এই নৈতিকতার দিক থেকে শিবিরকে সবার আগে থাকতে হবে। শিবিরের আচার আচরণ, লেনদেন, কর্মকাণ্ড, কথাবার্তা, এভরিথিং হতে হবে খুবই স্বচ্ছ, পরিষ্কার, পরিচ্ছন্ন, নৈতিকতার দিক থেকে সমাজের সবার শীর্ষে। তাহলে দাওয়াত ছাড়াই বহু লোক শিবির করবে, দাওয়াত ছাড়াই। আর যদি সেইটা তোমরা না হও, তোমার দ্বারা শিবিরের ভালোর চাইতে খারাপ হবে বেশি। হ্যাঁ, শিবিরের একটা ছোট্ট ভুল কাজও জাতির কাছে অনেক বড় করে উপস্থাপন করা হয়। অন্যরা খারাপ কাজ করতেছে, এটা মানুষ ওইভাবে ধরে না। ধরে না কেন? ওদের ভালো মনে করে এই জন্য।
কি জন্য ধরে না? মনে করে ওরা ওই রকমই, ওরা মনে করে যে ওরা খারাপই, কিন্তু শিবিরের ব্যাপারে মানুষ এই ধারণা পোষণ করতে রাজি নয়। এর মধ্যে যখন শিবিরের একটা ভুল কাজ হয়ে যায় কোনো কর্মী সাথীর সদস্যের, এর দায়িত্ব শিবিরের উপর আসে না? বলো, আসে কি না? এই যে সারা বাংলাদেশেই হঠাৎ হঠাৎ ছোটোখাটো দু একটা ঘটনা মানুষ হিসাবে ঘটে যাচ্ছে, যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ও ঘটে নেই, আমি সেটা বলবো না, কিন্তু এটাকে ইস্যু বানায়, তিলকে তাল বানায় তারা ব্যাপকভাবে প্রচার করতেছে। কাজেই শিবিরকে এই পয়েন্টে আরও সজাগ সতর্ক থাকতে হবে, যাতে আমাদের সাদা পাঞ্জাবিতে একটু রং লাগলে দেখা যায় না দূর থেকে, আমাদেরকে খুবই পরিচ্ছন্ন থাকতে হবে। এটা কয় নম্বর হলো? 3 নম্বর। 4 নম্বর হলো সিরাজগঞ্জ জেলায় ইসলামী আন্দোলনের যে পরিমাণ প্রভাব প্রতিপত্তি, আমরা তো একটা অ্যাসেসমেন্ট করতেছি, আগেও করা হয়েছে, তাতে অসম্ভব নয় এই সিরাজগঞ্জ জেলায় আগামী নির্বাচনে অধিকাংশ আসনে জামাত বিজয়ী হবে ইনশাআল্লাহ। আমার কথা কি বুঝতে পারছো? মানুষের স্রোতটা এখন এই দিকে, সেই হিসাবে ছাত্রদের মধ্যে শিবিরের অবস্থান কি খুব শক্তিশালী কি? হ্যাঁ, অনেক জায়গায়। কোথায়? মাদ্রাসায়, স্কুলেও না? কয়টা স্কুলে শক্তিশালী হবে? সিরাজগঞ্জ জেলায় স্কুল কতগুলি? জেলা সভাপতির রিপোর্ট আছে 236টা। প্রভাবশালী থাকলে হয়তো 10-20টা হইতে পারে, নাকি? এটা আমাদেরকে মাথায় নিতে হবে যে এই সমাজে সিরাজগঞ্জ জেলায় মাদ্রাসা হোক স্কুল হোক, যত ছাত্র আছে সবার কাছে শিবিরের দাওয়াত, শিবির কি চায় কেন চায়, এই কথাটা আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ। শিবিরের 5 দফা কি কর্মসূচি, শিবির কি চায় কেন চায় কিভাবে চায়, এই কথাগুলি ছাত্রদের কাছে পৌঁছে দেওয়া হলো আমাদের দায়িত্ব। আমরা এই বছরে সবার কাছে এটা পৌঁছানোর জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। কি পারা যাবে না? পারা যাবে, আমরা এটা করব ইনশাআল্লাহ। এটা হলো কয় নাম্বার? 4 নাম্বার। 5 নাম্বার হলো এইটা তোমাদের এই যে প্রফেসর সাহেব তার আলোচনায় যেহেতু ইসলামী আন্দোলন আছে সেখানে আলোচনা করবে, আমি ধারণা করছি।
ইসলামী ছাত্র শিবিরের শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক সংগঠন গড়ে তোলার ব্যাপারে আরও সিরিয়াস হতে হবে ইনশাআল্লাহ। তার কারণ গত 15-16 বছরে শিবিরকে হয়তো সেই সুযোগ দেওয়া হয় নাই, শিবির সেই সুযোগ পায় নাই। কিন্তু বাংলাদেশে এখন 56,000 বর্গমাইলের বাংলাদেশে 1 ইঞ্চি জায়গাও নাই যেখানে শিবির তার কাজ করতে পারে না। আছে এরকম জায়গা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের শহীদ নেতৃবৃন্দ তাদের ত্যাগ কোরবানি এবং শিবির জামাতের কর্মী ভাই বোনদের ত্যাগ কোরবানি, জীবন দেওয়া, রক্ত দেওয়া, এই সব কিছুর বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের জন্য এ ধরনের একটি পরিবেশ তৈরি করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আমরা কি কেউ আশা করছিলাম হাসিনার এইভাবে পতন হবে? তোমরা করছো নাকি? হ্যাঁ, করছো? হাসিনাও মনে করে নাই। বাংলাদেশের রাজনীতিবিদ যারা আছে, এই যে এখন অনেকেই খুব লম্বা লম্বা কথা কইতেছে না, কালকে এক জায়গায় বলতেছিলাম, খুবই গুরুত্বপূর্ণ জায়গায় সরকার যারা চালায় এরকম কয়েকজন ছিলেন। তা আমি সেখানে বলতেছিলাম যে এখন তো অনেকেই লম্বা লম্বা কথা বলতেছে যে কোনো সংস্কারের দরকার নাই, এখনই ইলেকশন দিতে হবে, পারলে কালকে হলেই ভালো হয়। এ বাহাদুররা কে কি করছে সব আমাদের, আমরা চুপচাপ আছি, কিছু কইতেছি না, বলা শুরু করলে আর থামবো না। আমার কথা কি বুঝতে পারছো? হ্যাঁ। তো যাই হোক, ওইটা আমাদের আলোচনার বিষয় না। যেটা আমি বলতেছিলাম যে বাংলাদেশ শুধু নয়, পৃথিবীর কোনো রাষ্ট্রবিজ্ঞানী এই অ্যাসেসমেন্ট করতে পারেননি যে হাসিনা এইভাবে পদত্যাগ করে পালায় যাবে, এইভাবে আওয়ামী লীগের বিপর্যয় হবে। যেটা বলতেছিলাম যে রাজনীতিবিদরা ধরেই নিয়েছিল 24 সালের 7ই জানুয়ারি নির্বাচনের পর আরও 5 বছর কমপক্ষে থাকবে। আর আওয়ামী লীগের লোকেরা বলতো যে 41 সালের আগে কোনো খাওয়া নাই, বলতো না? কিন্তু হেরা আছে এখন, কোথায় এখন? সব পালাইছে, সবই পালাইছে। এটা এ কার পরিকল্পনায় হয়েছে? আল্লাহ তাআলার পরিকল্পনা হয়েছে, মানুষের কোনো কৃতিত্ব নাই এখানে। সম্মানিত প্রিয় ভাইরা আমার, এজন্য প্রত্যেক স্কুল কেন্দ্রিক সংগঠন গড়ে তোলার জন্য আমাদেরকে পরিকল্পিতভাবে সিরিয়াস চেষ্টা করতে হবে। নর্মাল চেষ্টা করার, নর্মাল গতানুগতিক কোনো আন্দোলন দিয়ে আন্দোলন চলবে, কিন্তু সমাজ পরিবর্তন হবে না। সমাজ পরিবর্তনের যারা নেতৃত্ব দিবেন তাদেরকে হতে হবে অস্বাভাবিক, তাদের জীবন হবে অস্বাভাবিক, তাদের জীবন হবে গোছানো, তাদের জীবন হবে দুঃসাহসী, তাদের জীবন হবে পরিকল্পিত। কাজেই আমরা প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক, প্রত্যেকটা পাড়া মহল্লা কেন্দ্রিক আমরা সংগঠন গড়ে তোলার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আর এই কাজটা করতে গেলে বাধা আসবে না, না আসবে না? আসবে। ইতিমধ্যেই শিবিরের বিরুদ্ধে লাগছে, তারা জামাতের বিরুদ্ধে লাগছে। তবে শিবির জামাতের বিরুদ্ধে যারা বাদরামি করছে, বাদরামি বোঝো নাকি? বাদরামি করছে, এদের পরিণতি আখেরাতে কী হবে সেটা তো আল্লাহ ফায়সালা করবেন। দুনিয়ায়ও তাদের পরিণতিটা বেশি ভালো হয় নাই। আর বাধা বিপত্তি, জুলুম নির্যাতন চালিয়ে শিবির জামাতের অগ্রযাত্রা তারা এক মুহূর্তের জন্য বন্ধ করতে পারে। শিবির বাংলাদেশের মাটিতে এক অপ্রতিরোধ্য শক্তির নাম, আলহামদুলিল্লাহ, এক অপ্রতিরোধ্য শক্তির নাম শিবির। কোন রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করা ছাড়া এই দেশের ইসলামী আন্দোলনকে এক মুহূর্তের জন্য কেউ প্রতিরোধ করতে পারবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা তো রাষ্ট্রীয় যন্ত্রকে প্রতিহত করেই ফেসিবাদের বিদায় করছি। এ শিবির তো সেই শিবির, কি ঠিক আছে? ষড়যন্ত্র হবে, ষড়যন্ত্রকারীরা যুগে যুগেই পরাজিত হয়েছে, এবারও পরাজিত হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কোরআন শরীফের একটা আয়াত বলি তোমাদেরকে, সূরা আন-নামল 50 নম্বর আয়াত, মাকারু মাকরান ও মাকারানা মাকরান অহুম লা ইয়াশউরুন। তারা ষড়যন্ত্রের পর ষড়যন্ত্র করছে, আল্লাহ কৌশল অবলম্বন করছেন। আল্লাহ তার নবীকে বলছেন, ফাংজুরু কাইফা কানা আকিবাতু মাকরিহিম, হে নবী অপেক্ষা করো, দেখো ষড়যন্ত্রকারীদের কি পরিণত হয়েছিল। আন্না দাম্মারনাহুম কাউমাহুম আজমাইন, আমি তাদেরকে এবং তাদের গোষ্ঠী শুদ্ধ ধ্বংস করে দিয়েছি। আল্লাহ দিছে না? দিছে কি না? আমি সারা দেশে আমরা যখন এই মাথায় ক্যাপ লাগায়া আর মাস্ক পরে সফর করতাম, লোকেরা জিজ্ঞাসা করতো, নারী পুরুষ সবাই, শিবিরের লোকেরাও, যে খান ভাই আর কতদিন? আমি তখন কোরআনের একটা আয়াত বলতাম, ওলা ইয়াহসাবান্নাল্লাযীনা কাফারু আন্নামা নুমলি লাহুম খায়রুল লিআনফুসিহিম ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়ালাহুম আযাবুম মুহিন। আল্লাহ তাআলা বলছেন যে আমি কাফেরদেরকে কিছু সময়ের জন্য আমি তাদেরকে কি দিছি? অবকাশ দিছি, স্বাধীনতা দিয়ে দিছি। এই স্বাধীনতা যেন তারা নিজেরা নিজেদের জন্য কল্যাণকর মনে না করে। ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমান, আমি সুযোগ এ কারণেই দিয়েছি যাতে করে অপকর্মের বোঝা যেটা বাকি আছে এটা যাতে পুরো করে নিতে পারে। ওয়ালাহুম আযাবুম মুহিন, তাদের জন্য খুবই মানে অপমানজনক শাস্তি অপেক্ষা করছে। সেটা হয়েছে না? বলো, হয়েছে কি না? হয়েছে। আল্লাহ তাআলার প্ল্যান যেটা আল্লাহই জানেন, মানুষ জানে না। তোমরা ইতিমধ্যেই লক্ষ্য করছো, নানান জরিপে যে রিপোর্ট আসতেছে, এই রিপোর্টে জামাত দিন দিন আগায় যেতেছে। একে জন্য আর এক পক্ষের কিন্তু পাতলা পায়খানা শুরু হয়ে গেছে, তোমরা দেখছো। এই জন্যই কিন্তু উল্টোপাল্টা বলার মূল কারণ কিন্তু এটাই। তাই এখন এই কারণে কি আমরা থেমে যাব? হ্যাঁ, ওদের পাতলা পায়খানাকে একদম পার্মানেন্ট করে দিতে হবে। হ্যাঁ, ওরা পায়খানা করতে থাকুক। আর এই দেশের ইসলামী আন্দোলনের লোকেরা আগামী দিনে সমাজকে ঐক্যবদ্ধ করে সামনের দিকে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। এই বছর হলো নির্বাচনের বছর। এবছর কিসের বছর? সেই নির্বাচনে ইসলামী আন্দোলন এবার ভালো করবে ইনশাআল্লাহ। কি ঠিক আছে? আর সেক্ষেত্রে সেই ভালো করার ক্ষেত্রে আগামী দিনে ইসলামী সমাজ বিপ্লবের ক্ষেত্রে ইসলামী ছাত্র শিবির ঐতিহাসিক ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমরা সবসময় মাথায় রাখবা, ভয় করব কাকে? আর নির্ভর করব কার উপরে? আর সাহায্য চাইব কার কাছে? আল্লাহর কাছে। এই তিনটা কথা মাথার মধ্যে ধরে নিলে গোটা পৃথিবী তার মুঠের মধ্যে। কি ঠিক আছে? আর এই তিন জায়গা থেকে সরে গেলে তুমি সবসময় আতঙ্কে ভুগবা, অস্বস্তিতে ভুগবা। কিন্তু ইমানদার এই তিনটা জিনিসকে দৃঢ়ভাবে বিশ্বাস করে, করে না? আসো আমরা সবাই মিলে আমরা এই সিরাজগঞ্জ জেলাকে ইসলামী ছাত্র শিবিরের দুর্জয় ঘাঁটি হিসাবে তৈরি করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন এবং এই জেলার এমন কোনো ছাত্র থাকবে না যে শিবিরের দাওয়াত পায় নাই। আমরা সমস্ত ছাত্রদেরকে শিবিরের পতাকা তলে ঐক্যবদ্ধ করব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।